শঙ্করাচার্যের আদর্শে অনুপ্রাণিত স্বামী সত্যানন্দজি মহারাজের আবির্ভাব তিথি উপলক্ষে হাওড়ার রামরাজাতলায় শঙ্করমঠে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠান। বেদ ও বেদান্তের বিভিন্ন দিক তুলে ধরেন উপস্থিত মহারাজেরা। দিনভর বিভিন্ন ধর্মীয় আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
সত্যযুগে ছিল হিরণ্যকশিপু, ত্রেতায় যুগে ছিল রাবণ কুম্ভকর্ণ, দ্বাপর যুগে ছিল কংস চাণুর, আর বর্তমান যুগে দেখতেই পাচ্ছেন দাউদ ইব্রাহিম আদি কত কিছু সংকটের জন্য দাঁড়িয়েছে। বস্তুত হিন্দু ধর্ম কাকে বলে হিন্দুরাই জানে না। কেননা ভারতবর্ষে ধারা 35 মনে হয়, হিন্দু ধর্ম অনুযায়ী কোনো গ্রন্থ বিদ্যালয়ে পড়ানো যাবে না, আইন পাস করা আছে সংসদ থেকে। অতএব আমাদের ছেলেদের মেয়েদেরকে আমরা পাঠাচ্ছি কনভেন্টে পড়বার জন্যে, তারা তো খ্রিস্টিয়ানিটি শিখছে। মুসলমানরা কিন্তু তারা মাদ্রাসে পড়াচ্ছে আর হিন্দু বিরোধী তত্ত্ব শিখাচ্ছে। আর হিন্দুদের মধ্যে সে সংস্কার নেই, আর হিন্দু ছেলেমেয়েরাই যাচ্ছে অন্য পরম্পরায় পড়বার জন্যে, যার জন্যে হিন্দু ধর্ম হ্রাস হয়েছে। কেন হিন্দু কী জিনিস হিন্দু ছেলেরাই জানে না। এইগুলা তো করার প্রয়োজন পড়েছে বর্তমান হিসাবে। যে অবক্ষয় এসে গেছে, এটাকে পুনরুদ্ধার করতে গেলে অনেক কিছু কাঠখড়ি পড়তে হবে। আর আমাদের প্রায় 70 বছর ধরে হিন্দু ধর্মের উপর আঘাতই আঘাত হয়েছে, আর হিন্দু ধর্মের উপরে কুঠারাঘাত হয়েছে। অতএব এই কুঠারাঘাত যে হয়েছে তা থেকে পুনর্জাগরণ করতে, পুনর্জীবিত করতে হিন্দু ধর্মের পুরাপুরি আমূল সংস্কার করতে হবে।
এই মঠটা আমাদের ভগবান শঙ্করাচার্যের নামাঙ্কিত যে শঙ্কর মঠ নামে এর যে এখানে একটা প্রাচীন ঐতিহ্য আছে, সেখানে বহু সাধু মহারাজ বিভিন্ন সময় বলুন বিগত বহু বৎসর ধরে এই ঐতিহ্য বহন করে চলেছেন তাদের আগমনের মধ্যে দিয়ে। এবং এখানে আমাদের যিনি এখন মহারাজের দায়িত্ব, মঠের দায়িত্ব রয়েছেন, প্রজ্ঞানানন্দ সরস্বতী মহারাজ মহাশয় এই দায়িত্বে আছেন। এবং ইনি এই অঞ্চলে মানুষের মধ্যে যে একটা ধর্মভাব প্রচারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এর জন্যে আমার ওনার প্রতি একটা আলাদা শ্রদ্ধা আছে। কেননা ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেলে মানুষের জীবন কিন্তু তারা সঠিক পথে যেতে পারবে না।
ধর্মের মধ্যে দিয়েই মানুষ তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। সেই কাজটা উনি সদা সর্বদা এই কাজের মধ্যেই নিজেকে নিয়োজিত রেখেছেন। তা আজকের যে এই ধর্মসভার যেটা ঐতিহ্য, যে বিভিন্ন মঠ থেকে আজকে স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজজি আজকের আবির্ভাব তিথি উপলক্ষে এই দিনটা একটা পূর্ণ দিন। সেই দিনে আজকে বিভিন্ন মঠ থেকে, ভারতবর্ষের বিভিন্ন মঠ থেকে আমাদের বহু পণ্ডিত, বেদান্ত পণ্ডিত, সাধু মহারাজরা এসেছেন এবং এখানে সকাল থেকেই ধর্ম সভা শুরু হয়েছে। তাতে অনেক ভক্ত মণ্ডলী এখানে উপস্থিত হয়েছিলেন। তারা এই আমাদের পণ্ডিত মহারাজদের কাছ থেকে, ধর্মগুরুদের কাছ থেকে অনেক মানে যে জীবনে চলার পথে, ধর্মের পথে থেকে যে নিত্য, যে বেদান্তকে সহজভাবে এত সুন্দরভাবে আমাদের ধর্মগুরুরা ব্যাখ্যা দিলেন, যেটা আমাদের বেদান্ত পড়লে আমাদের বোধগম্য হবে না, সেটা সহজ সরল ভাষায় ওনারা এই বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের গিরি ভক্ত বলুন, ভক্তমণ্ডলীদের সবাইকে এই অমৃত কথা শোনালেন। এতে আমরা সকলেই তৃপ্ত হলো, আনন্দ পেলাম এবং আগামী দিনে যাতে আমরা ধর্মপথে চলতে পারি, এর এইটাই যে আমাদের এই শোনার মধ্যে দিয়ে এই উপকারটা আমাদের মধ্যে এটাই লাভ করলাম।